হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, GOLU GOPUR PORIBAR-এ তোমাদেরকে আরও একবার জানাই স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আজকে ভিডিওতে নিয়ে চলে এলাম গোল্ডেন কালেকশান, দাম সহ ভিডিওতে আমি বলে দেবো প্রত্যেকটা জিনিসে। তো তোমাদের যদি প্রয়োজন হয় তো তোমরা অবশ্যই কালেক্ট করে নিয়ে নিতে পারো আমাদের থেকে, তোমরা ঘরে বসেই এখন পেয়ে যাবে GOLU GOPUR PORIBAR থেকে। তো তোমরা যে তোমাদের যেটা পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট দিয়ে, স্ক্রিনে আমি নাম্বারটা দিলাম না, আমি ডাইরেক্ট ভিডিও করে এডিট পোস্ট করে দেবো, এডিট করবো না। তো আমি টাইটেলে নাম্বারটা দিয়ে দিলাম, তো ওইখান থেকে নাম্বারটা নিয়ে তোমরা স্ক্রিনশট দিয়ে যেটা লাগবে মনে হচ্ছে সেটা মেসেজ করে নিতে পারো। তো আজকে দেখালাম, আজকে আর পুরাতন ভিডিও থেকে আমাকে স্ক্রিনশট দিয়ে মেসেজ করবে না, এখন নতুন ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে দাম সহ এখান থেকে তোমরা জেনে নেবে। তো আজকে প্রথমেই শুরু করি এর হার দিয়ে। তো এই দেখো ছোট ছোট বুক কার্ড আছে, এরকম একশো টাকা করে বুক কার্ড পেয়ে যাবে তোমরা। একশো টাকা আছে, এটা আশি টাকা আছে, এবং এর থেকে ছোট একদম জিরো নম্বর এক দুই নম্বর অবধি যায়, জিরো থেকে দুই নম্বর অবধি যায় আছে, পঞ্চাশ টাকা আছে দাম। তোমাদের লাগলে তোমরা নিয়ে নিতে পারো। আর একটা আছে এইরকম একটা পুরো একদম গলার সাথে চিকের মতো আছে, একশো টাকা আছে এর দাম। এটা মোটামুটি চার পাঁচ ছয় নম্বর গোপালের হয়ে যাবে। দাঁড়া ফোকাস আসছে, চার পাঁচ ছয় নম্বর গোপালের হয়ে যাবে। এটার দাম আছে মাত্র একশো টাকা। এছাড়াও তোমরা এরকম একটা হার পেয়ে যাবে, এটা তোমরা আট নম্বর থেকে ষোলো নম্বর গোপাল অবধি পড়াতে পারবে। আট নম্বর থেকে ষোলো নম্বর গোপাল অবধি পড়াতে পারবে। তো এটা ভাবছো পড়াবে কি করে, এটা এখন সোজা আছে, তো এটা বেঁকিয়ে নেবে, এইখান থেকে এটা ধরবে হাত দিয়ে, এইখানটা ধরবে না, এখান থেকে ধরে বেঁকিয়ে নেবে, তাহলে হয়ে যাবে। এটার দাম আছে আড়াইশো টাকা, এটার দাম আছে আড়াইশো টাকা। খুবই সুন্দর হার দেখতেই পাচ্ছ। এছাড়া এরকম একটা হার পেয়ে যাবে, কানের পুরো সেট আছে, কানের আর হার পুরো সেট আছে এটা, এটার দাম আছে আড়াইশো টাকা। এছাড়া এরকম ছোট ছোট হার পেয়ে যাবে, এই হারটা তোমরা চার থেকে ছয় সাত নম্বর গোপাল অবধি পড়াতে পারবে, এটার দাম আছে মাত্র একশো টাকা। এছাড়া এরকম একটা হার পেয়ে যাবে, এইরকম হারটার দাম আছে নব্বই টাকা। এছাড়া এরকম তোমরা জগন্নাথ দেবকেও এরকম হার পরাতে পারো, জগন্নাথ দেবের জন্য এটার দাম আছে দেড়শো টাকা। এছাড়া গোপালকেও পরাতে পারো, যে কোনো ভগবানকেই তোমরা পরাতে পারো।
যে কোনো ভগবান।
এরকম একটা হার আছে, এটার দাম আছে মাত্র একশো টাকা। খুবই সুন্দর, দেখো ফোকাস আসছে। হ্যাঁ, এছাড়া এরকম একটা চিক পেয়ে যাবে, এটার দাম আছে সত্তর টাকা, মাত্র সত্তর টাকা এরকম একটা চিকের দাম।
এবার আসি এরকম একটা হার নিয়ে। এটা দেখো, এই হারটা একটা হার পরালে আর কিচ্ছু লাগবে না। এটার দাম আছে মাত্র একশো কুড়ি টাকা। খুবই সুন্দর হার আছে। এটা তোমরা পাঁচ ছয় সাত আট নম্বর গোপাল অবধি তোমরা পরাতে পারো। এছাড়া এরকম জবার মালা তোমরা পেয়ে যাবে মা কালীর জন্য, মা তারার জন্য তোমরা জবার মালা। এটার দাম আছে একশো নব্বই টাকা। খুবই সুন্দর। এটা লাল কালারের জবা ফুলটা আছে। এছাড়া এরকম একটা হার পাবে, এটার দাম আছে একশো চল্লিশ টাকা। এটা সেম ডিজাইনের, এটা এটা সেম, কিন্তু এটা ছোট আর এটা বড়। এই বড়টার দাম আছে একশো চল্লিশ, বড়টার দাম আছে একশো চল্লিশ টাকা এবং ছোটোটার দাম আছে একশো টাকা। সেম ডিজাইন, এটা ছোট এটা বড়। এটার দাম একশো একশো টাকা, এটার দাম একশো চল্লিশ টাকা। এছাড়াও তোমরা এরকম চার সেটের হার পেয়ে যাবে, চারটে লেয়ার আছে। এই এই হারটার দাম আছে একশো কুড়ি টাকা, চারটে লেয়ারের। এবং সেম ডিজাইনের ওর থেকে ছোট তিন লেয়ারের হার আছে, এটার দাম আছে আশি টাকা। এটার দাম আছে আশি টাকা। এছাড়াও তোমরা এরকম লম্বা একটা হার পেয়ে যাবে, ষোলো নম্বর গোপালকেও পরাতে পারবে, অথবা একুশ নম্বর গোপালকেও পরাতে পারবে, অথবা রাধারানীকেও পরাতে পারবে, অথবা তোমরা নিজেরাও পরতে পারো। এটার দাম আছে মাত্র ষাট টাকা। খুবই সুন্দর দেখতে হারটা। এবার দেখা এরকম একটা চেন, গোট চেন। এটা জাস্ট সিম্পল একটা, তোমরা পরিয়ে রাখলে ভগবানকে খুবই সুন্দর লাগবে। দেখো সিম্পল একটা হার, একদম গোট চেন, এটার দাম আছে একশো টাকা। এছাড়া এটা একটা নতুন কালেকশান এসছে, এটা দেখো খুবই সুন্দর, গলা একদম ভর্তি থাকবে এই হারটা। এটা প্যাকেটে আছে বলে এটা ঝুলছে না, এটা ঝুলবে। এটা এটার দাম আছে দেড়শো টাকা। খুবই সুন্দর দেখতে হারটা। তো যাদের লাগবে মনে হচ্ছে তারা স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট দিয়ে টাইটেলে আমি নাম্বারটা দিয়ে দিয়েছি, ওখান থেকে তোমরা মেসেজ করে নিতে পারো। তো এরকম একটা হার পেয়ে যাবে তোমরা, এই হারটার দাম আছে দেড়শো টাকা। খুবই সুন্দর দেখতে। এছাড়াও তোমরা এরকম লম্বা একদম হার পেয়ে যাবে, এটার দাম আছে একশো টাকা। খুবই লম্বা এই, এটা তোমরা ভগবান শ্রীকৃষ্ণকেও পরাতে পারবো অথবা রাধারানীকেও পরাতে পারো। এরকম একটা হার পেয়ে যাবে, এটার দাম আছে একশো দশ টাকা। খুবই সুন্দর দেখতে। এছাড়া এরকম একটা হার পেয়ে যাবে, এটার দামও একশো টাকা। এছাড়া এটা আছে, এই হারটা তিনটে লেয়ারের আছে, এটার দাম আছে একশো কুড়ি টাকা। এটা খুব, এটা প্যাকেট থেকে খুলিনি বলে এরকম লাগছে, প্যাকেট থেকে খুললে খুবই সুন্দর লাগবে। এটা একশো টাকা দাম আছে। এবার দেখো এইরকম হার, এরকম একটা হার তোমরা পেয়ে যাবে, এটার দাম আছে মাত্র একশো টাকা। খুবই সুন্দর দেখতে, মাত্র একশো টাকা হার আছে। এছাড়া এইটা, এইটা আর এই হারটা সেম ডিজাইনের আছে, খালি ছোট বড়। এইটা, এটা আছে ছোট, এটার দাম আছে একশো টাকা। এটা মাঝারি সাইজের আছে, এটার দাম আছে একশো কুড়ি টাকা। এবং এটা এর থেকে বড় আছে, এটা দাম আছে দেড়শো টাকা। তিনটে সেম, কিন্তু এটা মেজো, এটা বড় আর এটা ছোট। এটা কোথায় গেল? এটা ছোট। এছাড়াও তোমরা এরকম এরকম তোমরা একটা এরকম প্রজাপতি ডিজাইনের হার পেয়ে যাবে। এটা রাধারানীকে পরালে খুব সুন্দর লাগবে, অথবা মা লক্ষ্মীকেও তোমরা পরাতে পারো, বা যে কোনো ভগবানকেই তোমরা পরাতে পারো। এটার দাম আছে দুশো কুড়ি টাকা। খুবই সুন্দর দেখতে, দেখো প্রজাপতি ডিজাইনের আছে। এছাড়াও তোমরা এরকম নথ পেয়ে যাবে নাকে, এটার দাম আছে মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা। এছাড়াও নতুন এসছে এটা মানতাসা, যে কোনো ভগবানকেই তোমরা পরাতে পারো। মানতাসা এসছে, খুবই সুন্দর। মানতাসাটার দাম আছে মাত্র ষাট টাকা, খুবই সুন্দর, ষাট টাকা। এছাড়াও তোমরা এরকম একটা হার পেয়ে যাবে, তিনটে লেয়ারের আছে, একটা দুটো তিনটে লেয়ারের আছে, এটার দাম আছে মাত্র একশো কুড়ি টাকা। এছাড়াও এরকম একটা কাটা চেন আছে, এই কাটা চেনটা শুধু ভগবানকে পরিয়ে রাখতে পারবে, এটার দাম আছে মাত্র সত্তর টাকা। এছাড়াও তোমরা এরকম টায়রাটিগুলি পেয়ে যাবে, টায়রাটিগুলিটার দাম আছে মাত্র আশি টাকা এবং এর থেকে এটা বড় সাইজের আছে, এটার দাম আছে একশো কুড়ি টাকা। ও সরি, এটার দাম আছে একশো টাকা, এটার দাম আছে একশো টাকা, এটার দাম আছে আশি টাকা। এছাড়াও তোমরা পায়ের তোড়া, পায়ের নূপুরও পেয়ে যাবে। এই পায়ের তোড়াটা দেখো খুবই সুন্দর দেখতে, এই পায়ের তোড়াটার দাম আছে মাত্র একশো চল্লিশ টাকা। এছাড়াও তোমরা এরকম নূপুর পেয়ে যাবে দুটো ডিজাইনে, অথবা তোমরা কোমরেও পরাতে পারবে। এটার দাম আছে নব্বই টাকা, এক পিসের দাম বলছি আমি, এক পিসের দাম হচ্ছে নব্বই টাকা, আর এটার দাম আছে এক পিসের দাম সত্তর টাকা। তো তোমরা যদি ভাবো এটা কোমরে পরাতে পারো তাহলে কোমরে এক পিস নিয়ে নিও, আর তোমরা যদি ভাবো যে এটা পায়ে পরাবে, পায়ে নূপুর হিসাবে, তো তাহলে দু পিস নিয়ে নিও। এটার দাম আছে নব্বই টাকা এবং এটার দাম আছে সত্তর টাকা।
একশো আশি টাকা।
এবারে দেখাই মুকুট নিয়ে। এটা দেখো সব থেকে একদম বড় সাইজের মুকুট আছে এটা, এটা আট ন নম্বর গোপাল হয়ে যাবে। এটার দাম আছে দুশো টাকা। খুবই সুন্দর দেখতে মুকুটটা, এটার দাম আছে দুশো টাকা। এর থেকে এক সাইজ ছোট আছে, এটা সাত আট নম্বর গোপালের হয়ে যাবে, এটার দাম আছে এটার দাম আছে একশো চল্লিশ টাকা। এবার এর থেকে এক সাইজ ছোট দেখাই, এটার দাম আছে একশো কুড়ি টাকা। এটা চার পাঁচ নম্বর গোপালের হয়ে যাবে। এটার দাম আছে একশো টাকা, একশো দশ টাকা। এটার দাম আছে একশো দশ টাকা। এটা এটাও চার পাঁচ নম্বর গোপালের হয়ে যাবে। এবার দেখাই সব থেকে, সরি, এটা তিন নম্বর গোপালের হয়ে যাবে। এটা তিন চার নম্বর গোপালের হয়ে যাবে এটা। আর একদম ছোট এটা, এটা পাবে তোমরা জিরো নম্বর থেকে একদম দু নম্বর গোপাল অবধি এটা পড়াতে পারো। এটার দাম আছে আশি টাকা। এটার দাম আছে মাত্র আশি টাকা। এছাড়াও তোমরা এইরকম মুকুট পেয়ে যাবে। তো এই মুকুটটা দেখো, খুবই সুন্দর দেখতে। এইটা মুকুটটার দাম আছে একশো কুড়ি টাকা। এই মুকুটটার দাম আছে একশো কুড়ি টাকা। এছাড়াও তোমাদের বাড়িতে যদি নারায়ণ দেব থাকে তাহলে তোমরা এই মুকুটটা নিয়ে নিতে পারো। এই মুকুটটার দাম আছে একশো ষাট টাকা। খুবই সুন্দর দেখতে মুকুটটা। এছাড়া এরকম একটা মুকুট পাবে, এটা তোমরা সুভদ্রা দেবীর জন্য নিয়ে নিতে পারো বা যে কোনো ভগবানকেই পরাতে পারো। এটার দাম আছে একশো সত্তর টাকা। খুবই সুন্দর দেখতে। এছাড়া এরকম একটা হার এই মুকুট পেয়ে যাবে। এই মুকুটটার দাম আছে একশো টাকা। খুবই সুন্দর দেখতে মুকুটটা। এছাড়া গোপালের জন্য এরকম মুকুট পেয়ে যাবে। এটা বড়টার দাম আছে একশো নব্বই টাকা এবং ছোটটার দাম আছে একশো তিরিশ টাকা। বড়টার দাম আছে একশো নব্বই টাকা এবং ছোটটার দাম আছে একশো তিরিশ টাকা। এছাড়াও জগন্নাথ দেবের জন্য তোমরা এইরকম মুকুট নিয়ে নিতে পারো। জগন্নাথ দেবের আর বলরাম দেবের এরকম মুকুট, আর মাঝে সুভদ্রা দেবীর জন্য তোমরা এরকম মুকুট নিয়ে নিতে পারো। তো এই বড় মুকুটটার দাম আছে জগন্নাথ দেবের জন্য একশো চল্লিশ টাকা। খুবই সুন্দর দেখতে, একশো চল্লিশ টাকা দাম মুকুটটা। আর এই ছোটটা সুভদ্রা দেবীর জন্য তোমরা যারা নেবে ভাবছো তারা নিয়ে নিতে পারো একশো দশ টাকা এটার দাম আছে। খুবই সুন্দর দেখতে এবং এটাও সেম একশো চল্লিশ টাকাই দাম। সেম এইটা এটা তোমরা জগন্নাথ আর বলরাম বলরাম দেবের জন্য নিয়ে নিতে পারো এবং এটা নিতে পারো সুভদ্রা দেবীর জন্য। এছাড়াও তোমরা জগন্নাথ দেবের জন্য এইরকম মুকুটও নিয়ে নিতে পারো। এই মুকুটটার দাম আছে দেড়শো টাকা। খুবই সুন্দর দেখতে, এই মুকুটটার দাম আছে দেড়শো টাকা। অথবা জগন্নাথ দেবের জন্য এটা নিলে আর বলরাম দেবের জন্য এটা নিলে আর সুভদ্রা দেবীর জন্য এই মুকুটটাও তোমরা নিয়ে নিতে পারো। খুবই সুন্দর লাগবে দেখতে। এছাড়াও এরকম একটা মুকুট পেয়ে যাবে তোমরা, খুবই সুন্দর দেখতে। এটা নারায়ণ দেবকে অথবা গোপাল সোনাদের পরালে অথবা ভগবান শ্রীকৃষ্ণকে পরালে খুবই সুন্দর লাগবে। এই মুকুটটার দাম আছে দেড়শো টাকা। এরকম বাঁকা চূড় পেয়ে যাবে, বাঁকা চূড়টার দাম আছে দেড়শো টাকা। খুবই সুন্দর দেখতে। এই একটা বাঁকা চূড় পাবে আর আর ওই আর এই একটা।
এইটা আছে তার থেকে ছোট সাইজের বাঁকাচুর, এটার দাম আছে, এটা দুই তিন নম্বর গোপালের হয়ে যাবে, এটার দাম আছে একশো কুড়ি টাকা। এটা দুই তিন চার নম্বর অবধি হয়ে যাবে, এটার দাম আছে একশো কুড়ি টাকা। খুবই সুন্দর দেখতে। এছাড়াও তোমরা বেনি পাবে, এরকম বেনি হয়ে যাবে মাত্র একশো টাকা করে। এরকম বেনি, এরকম দুটো ডিজাইনের আছে বেনি, এটার দাম আছে নব্বই টাকা।
জমা আছে
এটার দাম নব্বই টাকা আর এটা একশো টাকা। খুবই সুন্দর আছে বেনি দুটো। এছাড়াও তোমরা এরকম চুড়ি পেয়ে যাবে। তো এটা জিরো নম্বর থেকে দু নম্বর তিন নম্বর হয়ে যাবে লাড্ডু গোপালের, এটার দাম আছে মাত্র তিরিশ টাকা। এছাড়াও তার থেকে বড় সাইজের এটা আছে, এটা ছয় সাত নম্বর গোপালের হয়ে যাবে, এটার দাম আছে পঞ্চাশ টাকা।
দেওয়া আছে নাকি
চুড়িটা খুবই সুন্দর দেখো, এটার দাম আছে পঞ্চাশ টাকা। এবং এর থেকে আরও বড় সাইজের এটা তোমরা পেয়ে যাবে ষাট টাকা। এটা সাত আট ন নম্বর গোপাল হয়ে যাবে, দশ নম্বর গোপালের হয়ে যাবে, এটার দাম আছে ষাট টাকা। এছাড়াও জগন্নাথ দেবের জন্য চুড়ি এসছে নতুন। জগন্নাথ দেবের জন্য যারা ভাবছো জগন্নাথ ও বলরাম দেবের জন্য এরকম চুড়ি নেবে, নিয়ে নিতে পারো। খুবই সুন্দর, এই দুটো এরকম ঝুলবে, এরকম ঝুলবে, এই দুটো আছে, প্যাকেট করা আছে বলে বোঝা যাচ্ছে না। এটার দাম আছে দুশো টাকা। খুবই সুন্দর দেখতে, এরকম তোমরা জগন্নাথ দেবের জন্য পেয়ে যাবে, এটার দাম দুশো টাকা। এছাড়াও এরকম চূড় পেয়ে যাবে, এটা আট নম্বর গোপালের হয়ে যাবে, আট নম্বর ন নম্বর গোপালের, সাত আট নয় নম্বর গোপালের হয়ে যাবে, এটার দাম আছে দেড়শো টাকা। খুবই সুন্দর দেখতে। এছাড়াও তোমরা এরকম কানের পেয়ে যাবে তিন রকম, এটার দাম আছে পঁয়তাল্লিশ টাকা করে, তিনটেই কানের আছে পঁয়তাল্লিশ টাকা। এছাড়াও তোমরা এরকম বাঁশি পেয়ে যাবে। তো যাদের লাগবে মনে হচ্ছে তারা স্ক্রিনশট দিয়ে টাইটেলে থাকা নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নিও। তো এরকম বাঁশি পেয়ে যাবে, দেখো এগুলো মিনে করা বাঁশি আছে, ময়ূরের পালক আঁকা, এটা বাঁশিটার দাম আছে একশো টাকা, বাঁশিটার দাম আছে একশো টাকা। এছাড়াও একদম জিরো সাইজের বাঁশি পেয়ে যাবে তোমরা, এই বাঁশিটার দাম আছে তিরিশ টাকা। খুবই সুন্দর দেখতে, দেখো জিরো নম্বর সাইজের বাঁশি আছে তিরিশ টাকা। এছাড়াও তোমরা এইরকম একটা বাঁশি পেয়ে যাবে, এটা জিরো এক নম্বর গোপালের হয়ে যাবে, এটার দাম আছে চল্লিশ টাকা। দেখো একটা স্টোন বসানো আছে, স্টোন আছে, অনেকগুলোই স্টোন বসানো, এটার দাম আছে চল্লিশ টাকা, এটার দাম তিরিশ টাকা। এছাড়া এরকম একটা বাঁশি পাবে, এটা দুই নম্বর তিন নম্বর গোপাল অবধি হয়ে যাবে, অথবা চার নম্বর গোপাল অবধি হয়ে যাবে, এটার দাম আছে পঁয়ত্রিশ টাকা।
আর এর থেকে বড় আছে বাঁশিটা, এটা চার পাঁচ ছয় নম্বর গোপাল অবধি হয়ে যাবে। এটার দাম আছে মাত্র চল্লিশ টাকা। তো যাদের যা লাগবে মনে হচ্ছে তারা স্ক্রিনশট নিয়ে মার্ক করে দাও, মার্ক করে আমাকে হোয়াটসঅ্যাপ করে দাও। নাম্বার টাইটেলে নাম্বারটা দিয়ে দিচ্ছি, ওই নাম্বার থেকে আমাকে হোয়াটসঅ্যাপ করে নিও।